এটা ভালো করে মাখালাম, মাখিয়ে এবার ঢাকা দিয়ে দিলাম। 20 মিনিট হয়ে গেছে।
ব্যাপক। আমাদের ডিম আছে, আহা, এই যে বেরিয়ে এসছে ডিম। ক্রিম প্রন। হুম।
এখানে অলরেডি ভাত হচ্ছে এখন। ভাতটা কি করবো, ভাত প্রায় হয়েই গেছে বলতে গেলে। উচ্ছে দিয়ে, কুমড়ো দিয়ে, পেঁয়াজ দিয়ে একটা ভাজা হবে। আর হবে এখানে মুসুর ডাল সিদ্ধ করে রেখেছি, এটা একটা চচ্চড়ি হবে, কাঁঠালের বীজ দিয়ে, পেঁয়াজ দিয়ে, লঙ্কা কুচি দিয়ে সুন্দর করে একটা ডাল চচ্চড়ি। রোজই তো ডাল খায়, এক একদিন এক এক রকমের। মোরলা মাছের টক হবে, তেঁতুল রেডি করে রেখেছি। মালাইকারি করব, কিন্তু একটু অভিনবভাবে করব। এটা আমাদের যে মালাইকারি হয় সেরকমটা না, একটু অন্য রকমের হবে। আর এখানে হাঙ্কার চিকেন হবে। যে দই দেখো এখানটায় যে সুন্দর করে দই ছাড়িয়ে রেখেছি, একদম দেখো কত সুন্দর দেখতে হচ্ছে, এটা দই। আর এখানে রসুনের রস, আদার রস, নুন দিয়ে এটা ম্যারিনেট করা আছে, এটার মধ্যে সমস্তটা রস। আর হবে দই ইলিশ। এই দই ইলিশটা করব, দই রেডি করে রেখেছি, দই ইলিশ করব। তো এবার চলো রান্নাটা শুরু করি। পেঁয়াজটা রেডি রেখেছি মাংসের জন্য। তুই ভালো খাস না মোরলা মাছের টক? খুব সামান্য আমি সর্ষে ভিজিয়ে রেখেছি, একদম একটু সর্ষে দিলাম, তাও ছেঁকে দিয়েছি, বেশি না, যেটুকু আমার দেওয়া প্রয়োজন সেটুকু। এবার একটু শুকনো লঙ্কা দিয়ে দিলাম। একটু যদি লাল কাঁচা লঙ্কা থাকতো এটা ভীষণ দেখতে সুন্দর হতো, তা তার জন্য আমি একটু গুড় দিয়ে দিলাম। না খুব মিষ্টি হবে, না খুব দইটা টক লাগবে। এটা ভালো করে মাখালাম, মাখিয়ে এবার ঢাকা দিয়ে দিলাম।
মুখে বলো।
গুড় দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী তো আমাকে গুড়টা দিতে হলো, যতটা টক সেই টক অনুযায়ী আমাকে মিষ্টিটা দিতে হবে।
ডালটা আমি সিদ্ধ করে রেখেছি আগেই, মানে সময় বাঁচানোর জন্য এরমভাবে কাজ করতে হয়। এবার দেব কাঁঠালের বীজ সিদ্ধ করে রাখা, একটু ভেঙে দেবো, একটু গোটা রাখবো। সর্ষের তেল দিয়ে দেবো, একটু লেবুর রস দিয়ে দিচ্ছি, গন্ধরাজ লেবুর রস। এটাকে বলা হয় চচ্চড়ি, ডাল চচ্চড়ি। গুড়, তাতে তেঁতুলের রং দুটো মিলে একটু কালচে হয়ে গেছে। এটাকে একটু লাল লাল করে একটা একটা করে ভালো করে ভেজে নিতে হবে। 20 মিনিট হয়ে গেছে। দেখো খুব সুন্দর হয়ে গেছে, সুন্দর নরম হয়ে গেছে। 1 চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, 2 চামচ টমেটো বাটা দিয়ে দিলাম, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার এটা কষিয়ে নেব। একটু জল দেব। ভেজে রাখা মাংসগুলো এবার একটা একটা করে এতে দিয়ে দেবো। এবার এই দইটা আমি এর মধ্যে ঢেলে দেবো, দিয়ে এটাকে একটু নেড়ে নেব। গুঁড়ো সর্ষে আছে, টক দই আছে, 2 চামচ দুধ নিলাম, নিয়ে এটাকে আমি মাখিয়ে নেব। কসুরি মেথিটা আমি এখানটায় একটু ড্রাই হওয়ার জন্য রেখেছিলাম, খুব সুন্দর ড্রাই হয়েছে। দেখো এরকম করে দিলাম, খুব সুন্দর হয়ে গেল। এবার আমি এর মধ্যে এটা ছড়িয়ে দেবো। এটা দেওয়ার মানে হচ্ছে একটু টাইট থাকবে। একটু কর্নফ্লাওয়ার গায়ে মাখিয়ে দিলাম।
এক চামচ মিল্ক মেড দিয়ে দিলাম এর মধ্যে, একটু মিষ্টি ভাব থাকবে। এটাকে করে ঘুটিয়ে নেব। একটু ফ্রেশ ক্রিম এর উপর থেকে এরকম করে দিয়ে দিলাম। এবার এটা আমি সুন্দর করে মুছে দেবো, সাইড দিয়ে দেখতে ভালো লাগবে। এবার এই দইটা যে হাঙ্কার করে রেখেছি, এটা ঠান্ডা হয়ে গেছে। এইবার আমি এটা এর মধ্যে মিশিয়ে দেবো,
মিক্স করে নেবো।
এইভাবে এটার সঙ্গে মিক্সড করে দেবো।
বাহ, এটা কি ইলিশ মা?
হুম, ওটা পুরোটাই দই ইলিশ।
হুম, দই ইলিশ। আর এটা কি? এটা চিংড়ি তো বুঝতে পারছি।
এটা ক্রিম প্রন, ক্রিম প্রন।
হ্যাঁ, ক্রিম প্রন।
হুম
বাহ, এটা কি গলদা না?
হুম, না,
ঠিক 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 ঠিকই বলছে, বাগদা।
বাগদা।
বাহ, বাগদা ক্রিম প্রনটা খুব ভালো। এটা ভাত দিয়ে খাবো না, এটা শুধুই খাবো। তাই জন্য মাকে বললাম প্লেট থেকে আমার থালায় তুলে দাও।
হুম
আর এখানে এটা মোরলা মাছ, তাই তো?
হুম হুম,
মোরলা মাছ ভাজা, এটা আলু উচ্ছে কুমড়ো।
আলু না, ওটা কুমড়ো উচ্ছে পেঁয়াজ দিয়ে ভাজা।
আচ্ছা, আলু নেই, কুমড়ো উচ্ছে পেঁয়াজ।
হুম হুম,
সবুজ তরতাজা একদম ডগমগে উচ্ছে,
হুম, সুন্দর ছিল। সবজিওয়ালার কাছে বৃষ্টিতে ভেজা সবজিগুলো খুব সুন্দর লাগছিল।
একদম দেখে মনে হচ্ছে উচ্ছেটা ওখানেই খাই না।
হুম হুম।
আর এটা
এটা হচ্ছে মুসুরির ডাল চচ্চড়ি, পেঁয়াজ দিয়ে লঙ্কা কুচিয়ে দিয়ে কাঁঠালের বীজ দিয়ে সিদ্ধ করে, কাঁঠালের বীজ দিয়ে করা।
বাহ বাহ, এটা তো ব্যাপক। কাঁঠালের বীজও আছে এর মধ্যে, এটা কি সেদ্ধ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিদ্ধ পুরো।
আর এটা তো ইলিশ, এটা কি দই ইলিশ?
হুম, দই ইলিশ। হুম
ওহো, এই সিজনের ফার্স্ট দই ইলিশ বোধহয় খাচ্ছি আমি তোমার হাতে।
হুম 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 হুম। ঝোল খেয়েছিস, ঝাল খেয়েছিস, দই ইলিশটা করা হয়নি, এটা করলাম।
খাইনি।
হুম।
এইটা কি অভিনব পদ্ধতিতে চিকেন একটা দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে হাঙ্কার চিকেন।
হাঙ্কার চিকেন, মানে যে
ওই জন্য দইটা উপরে রয়েছে দেখছিস না, জল ঝারিয়ে একদম রেখে দিয়ে এবার চিকেনটা তৈরি পুরো করে নিয়ে ঠান্ডা করে তারপরে ওই দইটাকে মাখানো হয়েছে।
দইটা। ওকে, বাহ কি সুন্দর, দেখো দেখতেও খুব চমৎকার হয়েছে কিন্তু জিনিসটা।
তোর বাবাই খেয়ে খুব প্রশংসা করেছে।
বাহ বাহ, বাবাই প্রশংসা করেছে।
হ্যাঁ,
আর এটা কি, এটা কিসের টক?
এটা মোরলা মাছের টক।
ও ফাটাফাটি। চলো খাওয়া যাক। প্রথমে একটা মোরলা মাছ দিয়ে শুরু করা যাক।
তিতোটা আগে খাবি না?
খাবো খাবো। মোরলা মাছটা চিংড়িটা আগে খাবো না, মোরলা মাছটা পরে খাচ্ছি, চিংড়িটা আগে খেয়ে নিই, তারপর টিটোটা খাবো।
ঠিক আছে, তোর খাবার তুই যেভাবে পারবি খাবি।
আগে চিংড়িটা খেয়ে নিই, তারপর তিতোটা খাবো, কেমন?
আচ্ছা,
চলো চিংড়িটা দিয়ে আর ভাত খাবো না, চিংড়িটা শুধু খাবো। এটার মধ্যে কি কি আছে বলো তো? না একটু ভাত নেওয়াও যেতে পারে এটার মধ্যে। না দরকার নেই, ঠিকই বলেছ। আগে তিতোটা দিয়েই খাই। আমি
তাহলে চিংড়িটা সরিয়ে দে।
থালার মধ্যে চিংড়িটা কেন নিয়েছি, তার কারণ দেখতে খুব ভালো লাগছে, ছবিটাও ভালো আসবে ওর জন্য। আগে তিতোটা খাই। এই তো থালা ঘুরিয়ে নিলাম, অসুবিধা কি আছে, দাও। এটা হচ্ছে উচ্ছে কুমড়ো পেঁয়াজ দিয়ে, ব্যাস যথেষ্ট, আর না সব কুমড়োই তো আমাকে তুলে দিলে, এত কুমড়ো খাবো না, বরং একটা উচ্ছে দাও।
পেঁয়াজ দিয়ে ভাজা। ও উচ্ছে উঠেছে।
হ্যাঁ ব্যাস ঠিক আছে ঠিক আছে। এই দেখো কুমড়োর সাইজগুলো দেখেছো, একদম বেশ বড় বড় সাইজের, আর গায়ে কিন্তু ছোকলাটা অল্প অল্প রাখাও আছে।
একটু না রাখলে কুমড়োটা পুরো ইয়ে হয়ে যাবে, কাদা কাদা হয়ে যাবে।
বা কুমড়োটা কিন্তু মিষ্টি কিন্তু।
হ্যাঁ
সামান্য একটু গরম ভাত দিয়ে। আমি আজ বলেছি অনেককেই যারা উচ্ছে টুচ্ছে খেতে ভালোবাসে না, যদিও ভাজা উচ্ছেটা অনেকেই খায়, আগে উচ্ছে খেতে হবে, তারপরে নিজের ইচ্ছে চলবে। উচ্ছে আগে, ইচ্ছে পরে। হুম। তুলিকেও বলা হয়েছে যে সেদ্ধ উচ্ছে এবার থেকে আগে খাবি প্রথম পাতে, তারপরে নিজের ইচ্ছে মতো খাবি। কে একজন লিখেছে দেখলাম কমেন্টে একজন, যে দাদা এটা হেভি বলেছো, আগে উচ্ছেটা খেতে তারপরে মাংসতে যেতে, ওই আগের এপিসোডে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একজন লিখেছে দেখলাম, এটা একদম ঠিক কথা, আগে তেতো খেলে পুরো একদম জিভটা ছেড়ে যায়, সমস্ত খাবার খেতে ভালো লাগে।
ছেড়ে ভালো লাগে। হ্যাঁ,
কাঁঠালের বীজ, কাঁঠালের বীজ কিন্তু মাত্র একটাই পড়েছে ভাঙাচোরা।
কাঁঠালের বীজ
কাঁঠালের বীজ।
ভেঙে ভেঙে দিয়েছি তো।
ও আচ্ছা, ক্রাশ করে দিয়েছো।
হ্যাঁ, ওরা মোটা মোটা দিলে না ডালের সঙ্গে মজা পাবি না।
বাস, আর দিতে হবে না, দিতে হবে না। এই ডালটা হচ্ছে সিদ্ধ ডাল। সিদ্ধটা কি মুসুরির ডাল?
হুম,
মুসুরির ডাল সিদ্ধ, তার মধ্যে আছে ডিম।
না না না, ওটাই কাঁঠালের বীজ।
ডিম নেই? সাদা সাদা কি দেখলাম তো? ও ওইটাই কাঁঠালের বীজটা আছে, বুঝতে ভুল হয়েছে। আর লঙ্কা পেঁয়াজ, তাই তো?
হুম, কাঁচা সরষের তেল আর ডালটাকে আধা সিদ্ধ করা
হুম, চমৎকার। আহা, এর মধ্যে আবার ভেঙে ভেঙে দেওয়া আছে বীজ।
কাঁঠালের বীজ।
হুম, এর সাথে সম্পূর্ণভাবে যাবে মোরলা মাছ। এই ডালের সাথে যদি মোরলা মাছ না খেলেও চলে, তবু ভালো লাগছে। হুম, ব্যাপক। এখান থেকে একটা কুমড়ো নিই, কুমড়োটা ভালো লাগবে এর সাথে। হুম, দারুণ।
ডাল সিদ্ধটা একটু অন্যরকম মুখে লাগছে না?
হুম, এবার চিংড়িটা টেস্ট করা যাক। হুম, এই হচ্ছে মায়ের আজকে ক্রিম প্রন, এর মধ্যে মাস্টার্ডও আছে না?
হুম,
বাহ, হুম, দারুণ।
এটা কিন্তু কাঁচা সর্ষে।
তাই
হুম, সবটাই কাঁচা একসঙ্গে ম্যারিনেট করে।
এটা কি ভাপিয়ে বানানো?
না না, ভাপানো না, শুধু চিংড়ি মাছটাকে ভেজে নিয়ে এগুলো সব কাঁচা, তোর ওর সঙ্গে মাছটাকে সাজিয়ে দেওয়া।
তাহলে? হুম হুম
গরম ভাতে তো এমনিই সর্ষে মানুষে কাঁচা সর্ষে মেখে খায়।
হুম হুম হুম, একটু ড্রাই ড্রাই করে মেখে নিলাম কাঁচা সর্ষে। কাঁচা সর্ষে মানেটা কি বুঝলাম না ঠিক।
সর্ষেটাকে কাঁচা মানে রান্না করা হয়নি, ওটা গুঁড়ো সর্ষে ভিজিয়ে রাখা, দই দিয়ে, বুঝলি, দই দিয়ে একটু দুধ দিয়ে, তারপরে তোর একটু ওই মিল্কমেড দিয়ে সব দিয়ে ওটাকে ফেটিয়ে নেওয়া, ফেটিয়ে নিয়ে এইবারে ক্রিমটা উপরে সাজিয়ে দেওয়া।
পুরো বেটেছো নাকি? গুঁড়ো সর্ষে, আচ্ছা আচ্ছা। হুম হুম, আচ্ছা আচ্ছা, কি সুন্দর হয়েছে। হুম, একটু ভাত দিয়ে কিন্তু দারুণ লাগছে। আর এটা মাথাটা ক্রিম আর সর্ষেতে একদম মিক্স। হুম, একদম গা মোছা মোছা করে। হ্যাঁ, একটু ইলিশ ভাপা খাওয়া যাক।
গা মুছাই আমি বেশি দিনই না,
বেশি দাওনি, জাস্ট মাছটা তুলে তাহলে দিয়ে দাও। ব্যাপক, দুর্দান্ত। আহা হা হা। ওকে, এই বছরের প্রথম দই ইলিশ আমার এটা। আর দই ইলিশ খেতে গেলে যেটা করতে হবে, ইলিশের গা থেকে পুরো ব্যাপারটাকে মুছে নিতে হবে। হ্যাঁ, এরকম লঙ্কা যদি থাকে সেটাকে ভাতের মধ্যে বেশ করে চটকে নিতে হবে। এই নিয়ে লঙ্কাটা কিন্তু ওই পরিত্যাগ করে দিলে হবে না, লঙ্কাটাকে আবার পুনরায় ফিরিয়ে নিয়ে এসে এটা সেটাকে মেখে মুখে দিতে হবে। যেহেতু আমি একটু নুন বেশি খাই, এটা আমার বদ অভ্যেস, সাইডে একটু নুন আঙ্গুলে ছুঁয়ে নিলাম। ব্যাপক।
পুরোটাই দই, সর্ষে নামকে বাস্তে কোলে।
এটা কোলে না গাঁদা? কোল, কোলের মাছ। তুলে তুমি মন দিয়ে দেখছো, তুলিকে দেখা।
না।
হ্যাঁ, আমার খাওয়া ওই প্রান্ত থেকে মানুষ দেখার আগে এই প্রান্তের মানুষ দেখে ফেলছে ওই ফুট থেকে। কারণ অনেকে আবার বলে তুলিকে নাকি সবসময় ভিডিওতে দেখতে পায় না। তুলি থাকে অনেক সময়, কিন্তু সবসময় ভিডিওতে আসে না। আজকে ওদের ইচ্ছে হলো সামনে থেকে আমার খাওয়া দেখবো, অনেকদিন দেখে না। কাঁচা লঙ্কার স্বাদ ছাড়া ইলিশ ভালো লাগে, বিশেষ করে দই ইলিশ।
তা তো আজকে লাল লঙ্কা ছিল না, তাহলে দেখতে আর একটু ভালো লাগে।
ওই তো একই হলো। এর মধ্যে একটা ডিম আছে। আহা, এই যে বেরিয়ে এসছে ডিম, ব্যাপক। মাছটা দারুণ দারুণ। এবার খাবো চিকেন। চিকেনটা যেন কি নাম?
হাঙ্কার চিকেন।
হাঙ্কার চিকেন। মানে হাঙ্কার চিকেন খেলে হাহাকার লাগিয়ে দেবে আর কি মা। এ কি হাঙ্গাল আছে না, একজন অ্যাক্টর ছিল, শোলেতেও ছিল, ইতনা সন্নাটা কি হয় ভাই, সে বলেছিল না, একে হাঙ্গালের মনে হয় খুব প্রিয় চিকেন হবে না, হাঙ্কার চিকেন হাঙ্গালের। একে হাঙ্গালকে কে কে চিনতে পেরেছো তারা তারা কমেন্টে জানাও যে দাদা চিনতে পেরেছি।
এত নুন বাবা, নুন তো হয়েছে,
বলছে আমার একটু জিভের নুনটা বেশি লাগে, এই যা উচিত না আমার খাবার। ঠিক কথা, ঠিক কথা।
নুনটা একদম ঠিকঠাকই তো দিয়েছি।
বাহ বাহ, হাঙ্কার সাহেবের, এই হাঙ্গাল সাহেবের হাঙ্কার চিকেনের জন্য একটু ভাত লাগবেই। ভেবেছিলাম এটা দিয়েই ম্যানেজ করে দেবো।
তুমি দিয়ে দাও তো একটু।
আমি নুনটা আগে প্যাক করি।
আমি নিজের থেকে মন থেকে একটু বানাই, বানানোর পরে ভাবি এটার একটা কি নামকরণ করা যায়।
বাস যথেষ্ট, thank you. আহা হা, বাস বাস বাস, অল্প একটু দাও। বেশ, মানে কি বলবো, নোনতা টক টক, খুব সুন্দর। তো কিন্তু চিকেনটা দিয়ে ভালো লাগবে, বুঝলি ব্যাপার।
হুম হুম।
তুই যে বডি ছেঁকে এসছিস আজকে, দর্শকদের দেখাবি না? বডি ছেঁকেছিস
আমার আর জোর নেই।
কি বলে জানি প্রসেসটাকে যেটা করেছিস?
কাপ কাপ থেরাপি আর কি, কাপ থেরাপি আর কি।
কাপ, হ্যাঁ কাপ লাগিয়ে রেখে, হ্যাঁ আমিও আজকে কাপ থেরাপি করেছি, 4-5 কাপ চা খেয়ে। এই হাঙ্কার চিকেনটাকে আমি খুব একটা পাত্তা দিচ্ছিলাম না, মনে হচ্ছিল যে কী জানি কীরকম হবে।
না, আমিও ভাবছিলাম আমি কিছু করলে একটুখানি টেনশানে থাকি কেমন হবে, যেহেতু
ব্যাপক মা ফাটিয়ে দিছ। এটা এদিকে সরিয়ে রাখি, বড় পিসটা আবার আমার রাত্রে খাবো। টকে চুমুক, দারুণ। আর চামচটা দাও তো। এই দেখো, একদম টকে আর মাছে একদম কি বলবো, একদম একাকার। আমার তেঁতুল আছে না?
এটা তেঁতুল ছাড়া হয় না।
এই যে মোরলা মাছ পরতে পরতে আর তেঁতুল দিয়ে বানানো হয়েছে। এর মধ্যে কি গুড় আছে? দুর্দান্ত, ব্যাপক আরাম।
তাহলে রান্নাগুলো ঠিকঠাক হয়েছে।
বিড়াতে গিয়ে সব জঙ্গল ফঙ্গল সাফ করিয়ে টায়ার্ড হয়ে গেছি। মানে তারা করে, তাদের প্রচুর খাটনি হয়, কিন্তু দাঁড়িয়ে থেকে তদারকি করাটাও খুব খাটনির। মানে লিটারেলি তুলি ভাবছিল যে বিড়াতে গেলে আমি বনবাসে যাচ্ছি, তাই জন্য জঙ্গলটা তাড়াতাড়ি সাফ করি।